শীতের সন্ধ্যায় এরকম দুধ পুলি থাকলে আর কি চাই বলুন। শীত তো পড়েই গেছে, আর চালের গুঁড়ি ছাড়াও এরকম যে দুধ পুলি বানানো যায় আপনারা এই রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। পাস্তা দুধ পুলি যেমনই বানানো সহজ আর তেমনই কিন্তু দেখতেও সুন্দর। ছোট থেকে বড়রা সবাই খেতে কিন্তু পছন্দ করে এই পিঠে পুলি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিভাবে বানাই। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে দেখুন গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ে সামান্য এক চামচ মতো ঘি দিয়ে আমি দিয়ে দিলাম একটা বাটির মাপ করে এক বাটি মতো সুজি। আমি বাটির মাপ করেই এখানে প্রথম থেকে নিতে হবে, তাহলেই কিন্তু আপনারা পরস্পর যে উপকরণগুলো সেগুলোও দিতে পারবেন। এবার ওই বাটির মাপ করে দু বাটি মতো এখানে জল আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এক বাটি সুজির জন্য এক বাটি দু বাটি জল দিলেই এখানে হবে। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে লো ফ্লেমেতে একটা সুজিটাকে ভালো করে একটা রান্না করে নিতে হবে, যাতে শক্ত একটা ডো বানানো হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো ময়দা। ময়দাটা দিলে এটা কিন্তু বেশ বাইন্ডিংয়ের কাজ করবে আর সুন্দর একটা ডো হয়ে যাবে। দেখুন এক এক বাটির সুজির মধ্যে আমি এক চামচ মতো কিন্তু ময়দা দিয়ে দিলাম। এখানে বেশি ময়দা দিলে এর স্বাদ ভালো আসবে না, তার জন্য আপনাদের পরিমাণ বুঝে আপনারা ময়দাটাকে ব্যবহার করবেন। এবার শক্ত ডো যখন হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে, সেই সময় একটা থালার ওপর এইভাবে নিয়ে আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আমি এখানে চিনি দিয়ে দিলাম প্রায় দেড় হাতা মতো। আমি চিনিটাকে একটু ক্যারামেল তৈরি করে নেব, কেননা খেজুর গুড় দিয়ে আমি করব না যেহেতু, তার জন্য সুন্দর একটা কালার আসার জন্য এই চিনিটাকে একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে দেখুন গ্যাসে কড়াইটাকে গরম করে এরকম চিনি দিয়ে দেবেন, আর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে সুন্দর একটা কালার চলে আসবে যখন, সেই সময় আপনারা দুধটাকে আস্তে আস্তে দিয়ে দেবেন। একবারে দুধটা ঢেলে দেবেন না, তাহলে কিন্তু উপর থেকে পড়ে যেতে পারে। এরকম অল্প করে দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই সুন্দর একটা কালার চলে আসবে। আর চিনির ডোটা কিন্তু একটু শক্ত হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলেই দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে আর দুধের কালারটা সুন্দর একটা গুড়ের কালার চলে আসবে। গুড় না দিয়েও কিন্তু এত সুন্দর একটা কালার চলে আসে আর খেতেও কিন্তু বেশ ভালো আসে এইভাবে যদি চিনিটাকে ব্যবহার করেন। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব আমি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য দুটো এলাচ আর দুটো তেজপাতা।
দিয়ে ভালো করে দুধটাকে এখানে ফুটিয়ে দিয়ে দেবো। এদিকে দুধটা ফুটবে লো ফ্লেমে, আর এদিকে দেখুন সুজিটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু ভালো করে মাখতে পারবেন না। হাত সহ্য করার মতো এরকম একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে ভালো করে এখানে মেখে নিতে হবে। সুজির যে খচা ভাবটা থাকে সেটা কিন্তু একদম থাকলে হবে না, তার জন্য ভালো করে ডলে ডলে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আর হাতে যে লেগে যাচ্ছে তার জন্য সামান্য একটু ঘি নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি এইভাবে কিন্তু মাখিয়ে নেব। আর ঘিটা দিলে সুন্দর একটা স্মেল আসে, বেশ খেতেও ভালো লাগে। দেখুন সুন্দরভাবে হাত থেকে ছেড়ে গেছে ও থালা থেকেও ছেড়ে গেছে। সুন্দর মসৃণ একটা ডো বানানো হয়ে গেছে। এবার হাতটাকে ধুয়ে এসে দেখুন ছোট্ট একটা লেচি নিয়ে নিয়েছি, আর এরকম একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচের ঠিক উল্টো দিকে এইভাবে দিয়ে একটু চাপ দিলেই দেখবেন সুন্দর একটা পাস্তার যে শেপ, সেই শেপটা দেয়া হয়ে যাবে। এইভাবে যদি আপনারা শেপটা দেন তাহলে কিন্তু দেখতে খুবই একটা সুন্দর দেখতে লাগে, একদম ইউনিক স্টাইলের একটা শেপ বানানো যায়। এইটা কিন্তু বানানো খুবই সহজ আর খুবই ঝটপট কিন্তু বানানো হয়ে যায়। অনেকে কিন্তু পুলি পাকাতে পারে না, তার জন্য এইভাবে একবার আপনারা তৈরি করে দেখতে পারেন। বেশ খুবই সহজ একটা উপায়। সুন্দরভাবে দেখুন একটা ছোট্ট ছোট্ট লেচি করছি, আর এইভাবে কিন্তু খুন্তির উল্টো দিকে আমি এইভাবে চাপ দিয়ে করে নিচ্ছি। আর হাতে আর খুন্তিতে যদি একটু লেগে যায় আপনারা হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিতে পারেন। তবে ঘি দিয়ে ডোটা যখন মাখবেন তার জন্য কিন্তু খুব একটা লাগবেও না, যদি লেগে যায় আপনারা একটু ঘি মাখিয়ে নিতে পারেন একটু হাতে আর এই চামচে। দেখুন একে একে আমি সবকটা শেপই দিয়ে নেব এইভাবে পাস্তা আকারের। এইভাবে পাস্তার মতো করে নিলে এটা দেখতে বেশ ভালো লাগে। বাচ্চারা খেতে যদি না চায় এইভাবে যদি আপনারা পাস্তার আকারে এরকম দুধ পুলি বানিয়ে দেন তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে আর দেখতেও বেশ ভালো লাগে। দেখুন সবকটা পাস্তাই আমার বানানো হয়ে গেল। এদিকে দুধটাও সুন্দরভাবে ফুটে উঠেছে আর সুন্দর ওপরে একটা লেয়ারও পড়ে গিয়েছিল। দেখুন এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছে, আর কালারটাও দেখে বুঝতে পারছেন গুড় না দেওয়ার কারণেও গুড় দিলে যে কালারটা আসে সেই কালারটাই কিন্তু এসেছে। এই সময় দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি প্রায় তিন চামচ মতো দিয়ে দিয়েছি। এইভাবে ডাইরেক্ট আমি দিয়ে দিলাম, আপনারা একটু গরম জল দিয়েও গুলে দিতে পারেন। এইভাবে দিয়ে দিলেও কোনো সমস্যা নেই। আমি এইভাবে খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে এইভাবে একটু ঘষে নিই, তাহলেই কিন্তু দুধের সঙ্গে পুরো মিশে যাবে আর খেতেও বেশ ভালো লাগে। এইভাবে কিন্তু একটু মিশিয়ে নিচ্ছি গুঁড়ো দুধটাকে। তারপরে এখানে পাঁচ ছটা মতো বাতাসা আমি দিয়ে দেব। যে কোনো পায়েস বা এরকম দুধ পুলি বানালে বাতাসাটা দিলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনারাও এইভাবে গুড়ের বাতাসা বা সাদা চিনির বাতাসা দিয়ে দিতে পারেন। দেখুন সুন্দরভাবে এখানে মিশে গেল দুধটা। আর একটু একটু ডেলা ডেলা থাকলেও ওতে কোনো সমস্যা নেই, দুধ পুলিতে কিন্তু বেশ ভালো লাগে খেতে।
এবার পাঁচ ছটা বাতাসা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে নেব। তারপরে ভালো করে এখানে ফুটিয়ে নেওয়ার পর আমি যে পাস্তাগুলো বানিয়ে নিয়েছিলাম সেই পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটালে হবে না, কেননা সুজিটা রান্না করাই আছে। এইভাবে দেখুন আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। পাস্তাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধের সঙ্গে একদম নিচেই পড়ে থাকবে, আর হয়ে গেলে দেখবেন ওপর দিকে ভেসে উঠবে। আর এইভাবে হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করব না, কেননা নাড়াচাড়া করে নিলে কিন্তু ভেঙে যাবে। যখন একটু ভালো করে ফুটে উঠবে বা ওপরে ভেসে উঠবে তখন কিন্তু একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দিতে হবে। এইভাবেই দেখুন ফুটে উঠেছে আর ওপর দিকে কিন্তু ভেসে উঠেছে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার তুলবো অন্য একটা পাত্রে। দেখুন ভালো করেই রেডি হয়ে গেছে। আর পাস্তাটা খুব তাড়াতাড়ি কিন্তু এই দুধ পুলিটা বেশ বানানো হয়ে যায়, আর খেতে একদম চালের গুঁড়ি দিয়ে বানালে যেরকম স্বাদ আসে সেই স্বাদই কিন্তু আপনারা পাবেন। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন পুরো রেডি হয়ে গেছে। আর এইভাবে পাস্তাগুলো দুধের মধ্যে দিয়ে জাস্ট দু থেকে তিন মিনিট মতো আপনার ফুটিয়ে নেবেন। তার আগে কিন্তু দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু পাস্তাটাকে দিয়ে দু থেকে তিন মিনিট মতো এইভাবে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। দেখুন এখানে রেডি হয়ে গেছে পাস্তা দুধ পুলি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, আর একদম কিন্তু ভেঙেও যায়নি, একদম গোটা গোটা একটা একটা করে পাস্তাগুলো হয়ে আছে। এবার এটা ঠান্ডা হয়ে গেলে দেখবেন অনেকটাই গাঢ় হয়ে যাবে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। তুলে নিয়ে গরম গরম আপনার পরিবেশন করতে পারেন বা ঠান্ডা হয়ে গেলেও পরিবেশন করতে পারেন। এটা দুটো রকম করে খেলেই কিন্তু বেশ ভালো লাগে। কেউ বা গরম খেতে ভালোবাসে, কেউ ঠান্ডা খেতে ভালোবাসে। তাই এইভাবে সুজির পাস্তা দুধ পুলি একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে আর বানানো খুবই ঝটপট বানানো হয়ে যায়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় লাগছে এই পাস্তা দুধ পুলিটা। যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও সুন্দর। আপনারা অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন এই পাস্তা দুধ পুলিটা। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।